ঘটনাটি আমাদের সাথে শেয়ার করেছেন মেহেদী হাসান নারায়ণগঞ্জের ফতুল্লা থেকে, এবং তিনি তার দাদাবাড়ির একটি ঘটনা আমাদের সাথে শেয়ার করেছেন যেটি ঘটেছিল সিরাজগঞ্জ জেলার কোনো একটি জায়গায়, এবং সেখানকার একটি ঘটনা তিনি শেয়ার করেছেন। তিনি আমাকে রিকোয়েস্ট করেছেন আমি যেন আমার মতো করে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করি। তো মেহেদী হাসানের দাদাবাড়ির এলাকায় একটা জায়গা ছিল, সেখানে একটা গ্রাম, এবং সেই গ্রামটা বেশ রিমোট একটা এলাকায়। রিমোট মানে সেখানে শহুরে প্রভাব খুব একটা নাই, বিদ্যুতের প্রভাবও খুব একটা নাই, মানে খুব বেশি বিদ্যুৎ আসেনি সেই সময়কার ঘটনা যখন বলছে তখন প্রথম প্রথম মোবাইল ফোন এসছে এরকম একটা সময় আমাদের দেশে, এবং সেটা তখন একটু এদিক ওদিক মানে যাচ্ছে বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন প্রান্তে প্রথম প্রথম নেটওয়ার্ক যাচ্ছে। তো কত হবে সেটা দুই হাজার পাঁচ সাল বা এরকম একটা সময়কার ঘটনা। তো তখন মেহেদীর দাদাবাড়ির সেই এলাকাতে মাদ্রাসার জন্য একটা ছাত্রাবাস দরকার যেখানে ছাত্ররা থাকবে। তো এটা নিয়ে তাদের সেখানে অনেক একটা মাদ্রাসা হয়েছে, এবং সে মাদ্রাসার ছাত্রাবাস মানে ছাত্ররা পড়ে ঠিকই, কিন্তু তাদের থাকার জায়গার খুব স্বল্পতা। তো সেটা খুঁজতে খুঁজতে তারা একটা জায়গার ব্যবস্থা করেন। সেই জায়গাটা একটু রিমোটে থাকে, মাদ্রাসা থেকে একটু রিমোটে পড়ে, কারণ সেখানে যেতে গেলে বেশ খানিকটা রাস্তা হেঁটে আসতে হয়, যেই জায়গাটা বেশ মানে বিস্তীর্ণ মাঠ, এবং একপাশে কবরস্থান ছিল, একটা পুরনো কবরস্থান, এবং তার পাশে তাল গাছ, অনেকগুলো তাল গাছের সারি, এরকম একটা জায়গা দিয়ে আসতে হয়। তো মানুষজন খুব একটা চলাফেরা করতো না সন্ধ্যার পর ওই জায়গাটা, একটু ভয় পেত মানুষ। যাই হোক, সেই রাস্তা ধরে আসতে হয় সামনে, এবং অনেক দূর আসার পরে একটু খোলা জায়গায় সেই একটা জায়গা, সেখানে তারা জায়গা নির্ধারণ করে দিল যে এই জায়গায় একটা ছাত্রাবাস বানানো যায়। তো যথা সময়ে তারা ছাত্রাবাস তৈরি করে ফেললো। আর ছাত্রাবাস বলতে আপনারা জানেন যে সেটা কিভাবে এখন এখনো এরকম ভাবেই তৈরি হয় মাদ্রাসা বা কোথাও যদি ছাত্রাবাস তৈরি হয়, মানে এক চালা মানে দোচালা ঘর তৈরি করা হয় লম্বা করে সেখানে, এবং একের পর এক ঘর থাকে সেখানে। তো এরকম ভাবে বেশ কয়েকটা রুম, এবং তারপরে আহ হয়েছে সেখানে মানে বাথরুমের ব্যবস্থা, রান্নাঘর তার পাশে, এরকম একটা জায়গায় তারা তৈরি করলো। এবং জায়গাটা বেশ নীরব নিথর একটা জায়গায় ছিল, এবং সেখানকার পেছনে বেশ বড় একটা পুকুর আছে। তো এরকম ভাবে সব তৈরি হয়ে গেল, এবং সেখানে স্টুডেন্টরা আস্তে আস্তে থাকা শুরু করলো, সবাই মিলে উঠলো সেখানে। তো মোটামুটি স্টুডেন্টদেরকে বলা হতো পড়াশোনা করে দিনের শেষে যাতে সন্ধ্যার আগে ওখানে চলে যায়, কারণ ওই যে ফাঁকা জায়গাটায় মানুষ একটু অস্বস্তি ফিল করতো যে কবরস্থানের পাশে রাস্তাটা দিয়ে আসার সময়, কারণ সেই জায়গা সম্বন্ধে অনেকে নাকি ভয় পাওয়ার ইতিহাস আছে। যেমন একটা একটা ইতিহাস সেখানে আছে যে এক লোক নাকি সেখান দিয়ে যাচ্ছিল, সে কবরস্থানটাই বেশ অন্যরকম আর কি। এক লোক ওখান দিয়ে যাচ্ছিল, এবং সে যাওয়ার সময় দেখ একবার দেখলো যে একটা বয়স্ক মহিলা, বৃদ্ধা মহিলা সেখান থেকে হেঁটে আসতেছে। তো তখন অলরেডি আসরের ওয়াক্ত পার হয়ে গেছে, এরকম একটা সময়, মানে চারিদিকে মানে মানে শীত আসার আগে ধোঁয়া ধোঁয়া একটা পরিবেশ সৃষ্টি হয়, এরকম একটা সময়। তো ওই লোক ওই পথ ধরে আসছিল সেই কবরস্থানের পাশ দিয়ে। আসার সময় দেখলেন যে একজন বৃদ্ধা হেঁটে আসতেছেন সেখানে, এবং সে বৃদ্ধাকে দেখে সে বুঝতে পারছেন যে এটা কে, তিনি চিনতে পারছেন তাকে।
তো কাছাকাছি আসতেই তিনি সালাম দিলেন তাকে। তো সালাম দেওয়ার পর সে বৃদ্ধাও মাথা নিচু করে জাস্ট একটু তাকে সালামের উত্তর দিয়ে চলে গেল। তো সে ভদ্রলোক জাস্ট পাস করে গেছেন সে বৃদ্ধাকে। পাস করে যাওয়ার পর একটু পরই তার কাছে মনে হলো একটা বাতাস ঘুরে শোক করে তার কানের কাছে এসে বলল, সালাম দিলি তাই বেঁচে গেলি, নাহলে মাথা ভেঙে দিতাম। তো তার কাছে মানে মানে তার একেবারে বুকের মধ্যে ধক করে লাগে কথাটা, একেবারে তার কানের কাছে মনে হচ্ছে বাতাস ঘুরে এসে শট করে বলছে। তিনি ফট করে পিছিয়ে তাকায় দেখেন কেউ নাই, পুরো জায়গাটা ফাঁকা, নিথর একদম। কবরস্থানের ভেতরে জাস্ট ছোটখাটো পাখির ডাক আসতেছে, কোনো মানুষজন কিচ্ছু নাই, এবং তাল গাছগুলো একদম দাঁড়ায় আছে সেখানে, মানে একটা অন্যরকম পরিবেশ এবং অন্ধকার ঘনায় আসতেছে। তো সেই ভদ্রলোক দ্রুত ওখান থেকে হাঁটা ধরেন, হেঁটে তিনি বাসায় এসে তার স্ত্রীকে বলেন যে এরকম এরকম আমি একটা বুড়িকে দেখলাম, এরকম এরকম অবস্থা, সেই বৃদ্ধা মহিলা অমুক। তো সেই তিনি মোটামুটি বর্ণনা দিলেন যে কাকে দেখছেন, কে এরকম। তো তো তখন তার ওয়াইফ বলে যে আসলে তো উনি তো নাই, উনি তো মারা গেছে প্রায় মাসখানেক হয়েছে, তুমি জানো না? তো তখন ওই ভদ্রলোক বেশ ভয় পেয়ে গেলেন। তো এই এইরকম ঘটনা ঘটে এবং অনেকেই ওখানে দেখতেন যে রাস্তার মাঝে কেউ দেখতেছেন যে ওই মানে ওই রাস্তার পাইতে যাওয়ার সময় অনেকে দেখতেছেন যে কেউ একজন একটা ডেড বডি রেখে কাঁদতেছে পাশে, ডেড বডি রেখে কাঁদতেছে একজন মহিলা। তো এরকম অনেকে দেখতেন। তো এই জন্য না আসলে ওই রাস্তাটা দিয়ে মানুষজন যাওয়া আসা করতো না, এবং ওই রাস্তার পাশ দিয়েই ওই ছাত্রাবাসে যাওয়ার রাস্তাটা করা হয়েছিল, মানে রাস্তাটা ছিল আর কি। তো ওখানে এর জন্য ছাত্রদেরকে বলা হতো যে সন্ধ্যার পর দিয়ে আর চলাফেরা করতো না, আগে আগে চলে যেত ওইখানে। যাই হোক, সব ছাত্ররা ওখানে যে থাকা শুরু করলো এবং দেখা যেত যে আসলেই সন্ধ্যার পর আর কেউ যেত না, সন্ধ্যার পর মোটামুটি তারা আইসোলেটেড হয়ে যেত। তো কিছু ঘটনা শুরু হয় ওইখানে। তো এর মাঝে একটা ঘটনা ফার্স্ট যেটা শুরু হয় সেটা হচ্ছে ওখানে একটা স্টুডেন্ট ছিল রতন নামে। তো একদিন রাতে রতন হঠাৎ করে সে শুয়ে আছে, তার মানে প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার প্রয়োজন পড়ে, তো সে উঠে আসে, উঠে যায়। উঠে তখন সে খেয়াল করে তার আশেপাশে যারা ছিল স্টুডেন্ট সব ঘুমাচ্ছে। এখন গভীর রাত কিন্তু, এবং সেই ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে আর কিছু না, ঘরের মধ্যে কোনো বাতিও নাই, মানে বাতিও জ্বালানো নেই, অন্ধকার। তো সে উঠে আস্তে করে নামে। তো একবার সে ভাবতেছে আমি যাব কি যাব না, একটু কেমন ভয় ভয়ও লাগতেছে, কারণ তাদের ওই মাদ্রাসা ছাত্রাবাসে যে ঢোকার যে পথটা আর কি, তার ওই পাশ থেকে কিন্তু ওই রাস্তা শুরু হয়েছে, এবং এখান থেকে দাঁড়ালেই সে তাল গাছগুলোও দেখা যায়, কবরস্থানটাও দেখা যায়। তো মনে একটু তো ভয় তো আছেই, তার মধ্যে রতনের মনে একটু ভয় লাগতেছেই। আর এরকম তাদের বড় হুজুর বলতো সবসময় যে যারা এখানে স্টাডি করে মাদ্রাসার ছাত্র, তাদেরকে অনেক সময় জিনরা ডিস্টার্ব করে এসে, এটাও তাদের বড় হুজুর বলতো তাদেরকে, অনেক সময় তারা ডিস্টার্ব করে। এবং এটাও সে এইসব সব কথাই রতনের মনে পড়তেছে তখন। তো সে আসলে আর কোনো চিন্তা ভাবনা করে পাচ্ছে না, এদিকে তার যাওয়া প্রয়োজন। তো সে উঠে অন্ধকারের মধ্যে উঠে উঠে কোনো মতে হাতড়ে হাতড়ে সে ওই ঘরের কোনায় হারিকেন ছিল, হারিকেনটা নাই, এদিকে ম্যাচ পাইতেছে না, এটাও একটা টেনশনের বিষয় আর কি। তো অনেকক্ষণ ই করে হাতাহাতি করে সে ম্যাচটা পায় খুঁজে। তা হারিকেন আর ম্যাচটা নিয়ে আস্তে করে সে গেট খুলে গেট খুলে বের হয়।
বের হয়ে দেখতেছে সামনে মানে একেবারে খাখা করতেছে তাদের মানে সেই ছাত্রাবাসের সামনের অংশটা, ওইটা ঠিক মাঠ না, একটা খোলা জায়গা, এবং দূরে দেখা যাচ্ছে গাছপালা, মানে চাঁদের আলোতে হালকা চাঁদের আলো উপরে, এরকম একটা অবস্থা। তো সে কোনো মতে হারিকেনটা জ্বালায়, হারিকেনটা জ্বালায় সে হারিকেনটা নিয়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছে। তা হারিকেনের টিম টিমে বাতি, চারিপাশে কেমন যেন আরো অন্যরকম কাপা কাপা ছায়া পড়তেছে। রতনেরও ভয় লাগতেছে, তার বয়সও বেশি না, সে একজন কিশোর। তো সে হাঁটতে হাঁটতে চলে আসলো ঘরের পেছনে, যেখান থেকে তাদের মূল বাথরুমের জায়গাটা শুরু হয়েছে। মানে ঢুকলে সারি সারি কয়েকটা বাথরুম, এই পাশে গোসলের জায়গা, ওপর দিকে বাথরুম, আর ওই পাশে মানে এরকম কয়েকটা মানে মানে জল বিয়োগের জায়গা তৈরি হয়েছে। তো তিনি হেঁটে হেঁটে ওই ছাত্র রতন যাচ্ছে সামনে, তো যেয়ে দেখতেছে তার কাছে বাথরুমের জায়গাটা সামনে এসে না ভয় লাগা শুরু করে। কেন জানি তার কাছে মনে হয় যে এখানে কেউ আছে, মানে কেমন একটা এক্সিস্টেন্স, মনে হচ্ছে কেউ একজন এখানে আছে এবং তার জন্য ওয়েট করতেছে। এখন সে হারিকেন নিয়ে দাঁড়ায় আছে, তার কাছে কেমন অস্বস্তি লাগা শুরু করে। একবার সে ভাবে তাদের সাথের কোন স্টুডেন্ট কি আসছে নাকি, তো ভাবলো না, সেই তো ঘর খুলে বেরিয়েছে এখানে। আবার ভাবলো পাশের ঘর থেকে যদি কেউ আসে, একবার ভাবলো সে সাড়া দিবে কিনা, এরকম চিন্তা করতেছে। আবার সেই এই বাথরুমের ওই সাইড দিয়ে বেরোলে কিন্তু পিছনের বড় পুকুরটা। তো যাই হোক, সে এত কিছু চিন্তা না করে আস্তে আস্তে সে হারিকেন নিয়ে সামনের দিকে যায়। তো সামনের দিকে যেয়ে সে বাথরুম দেখছে, বাথরুমে সে ঢুকছে, ঢুকে তার মতো সে কাজ শেষ করে সে বেরোচ্ছে। সে যখন বেরোচ্ছে এই সময় সে শব্দ শুনতেছে, ধাপ ধাপ করে একটা শব্দ হচ্ছে, মনে হচ্ছে অনেকটা ডাব কাটলে যেরকম হয়, আর কি যদি কোনো কিছু যদি ডাব কাটতে থাকে সেরকম একটা মানে শব্দ হচ্ছে জোরে জোরে। কোথায়? এই যে গোসলের যে জায়গাটা আছে, গোসলখানা, এরকম দুইটা তিনটা গোসলখানার জায়গা, সেই জায়গায় মনে হচ্ছে কেউ কিছু মানে কোবাচ্ছে ওইখানে, এবং অন্ধকারের মধ্যে খুব জোরে জোরে শব্দ হইতেছে। তো রতন ভয় পেয়ে যায় একটু, মানে তার কাছে অস্বস্তি লাগে, কে এখানে কি কোপাবে। তো ওই জায়গাটার কাছে এসে যত কাছায় যাচ্ছে তত শব্দটা জোরালো হচ্ছে, মানে আরো সরো জোরে শব্দ হচ্ছে। তো রতন আস্তে আস্তে করে হেঁটে যখন কাছে যেতে গেছে, এই সময় তার পায়ে ওই উঁচু ইট একটা লেগে, মানে উঁচু ইট ইট দিয়ে উঁচু করা ছিল জায়গায় লেগে ঠাস করে সে পা পিছলায় পড়ে, তার হারিকেনটা নিভে যায়। হারিকেনটা বাড়ি খেয়ে পড়ে চিমনি ভেঙে আর কি নিভে যায়। তো এই সময় সে শব্দ পাইতেছে ওই পাশে, যে শব্দটা থেমে গেল, ওই যে কোপাচ্ছিল যে কিছু একটা শব্দ থেমে গেল, থেমে গেল, একটা ঘর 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 কেমন একটা শব্দ। তো রতন খুব ভয় পায়, সে কোনো মতে হাঁচড়ে পাঁচড়ে উঠে ওইখান থেকে উঠে সে ওই সে কিন্তু তখন ঠিক ওই গোসলখানার দরজার সামনে। এখন সে টিনের দরজাটার কাছে যে দেখে দরজাটা একটু ফাঁক করা। তো সে কেন জানি তার মনের কোন কিউরি, একবার মনে হচ্ছে দৌড় দিবে কিনা, কেন ওখান থেকে শব্দ আসতেছিল। কিউরিয়াসিটির থেকে দরজার ভেতরের দিকে একটু উকি দেয়। উকি দিয়ে সে দেখে দুইটা চোখ তার দিকে তাকায় আছে, চোখগুলো একদম জলজল করতেছে, মনে হচ্ছে কোনো মানুষের যদি সাপদের মতো চোখ জ্বালায় দেওয়া হয় সেরকম। আর তার মুখের দাঁতগুলো দেখা যাচ্ছে সাদা, মানে ধবধবে, এই অন্ধকারের মধ্যে চাঁদের আলোতে এরকম দেখা যাচ্ছে, এবং মনে হচ্ছে তার হাতে কোনো ধারালো কোনো অস্ত্র টাইপের।
এইভাবে তাকাইছে তার দিকে, মাথাটা বের করে ফাঁক দিয়ে। রতনের আর কিছু মনে হয়, সে চিৎকার করে ওখান থেকে দৌড় দেয় এবং দৌড় দিয়ে সে এসে যে মানে তার ঘরের গেটের কাছে এসে ধুড় করে পড়ে যায় এবং চিৎকার করে, এবং সে চিৎকারের শব্দে অন্যান্য স্টুডেন্টরা উঠে যায় এবং কয়েকজন স্টুডেন্ট উঠে আসে, এসে তারা ওখান থেকে হ্যারিকেন জ্বালায় জ্বালায় তাকায় তাকায় দেখে দেখে যে রতন পড়ে আছে, তাকে উঠায় নেয় এবং তাদের যে একজন শিক্ষক ছিল তিনি ছিলেন আরেক রুমে, তাকে উঠায় নিয়ে আসে তারা। তো শিক্ষক আসেন, এসে দেখে যে এরকম রতন পড়ে আছে, সে তাড়াতাড়ি তাকে দোয়া পড়ে ফু দেয় ই দেয় এবং বলে যে ও কোথায় গেছিল, বাথরুমে কিনা। তো যে অনেকে দেখে যে সেই ওইখানে তার ভাঙা হ্যারিকেন পড়ে আছে, ওইটা নিয়ে আসে। যাক, রতন ভয়ে ওই দিন রাতে আর কথা বলতে পারে না, তার জ্বর এসে গেছে। তাকে সকালবেলা জিজ্ঞেস করে যে সেই যে শিক্ষক, যে কি দেখছিল তুমি, কি ব্যাপার, কি হয়েছে, তুমি এরকম কেন পড়ে গেলে চিৎকার করে? বলে যে হুজুর আমি এরকম এরকম দেখছি কিছু একটা। তো হুজুর অনেকক্ষণ চিন্তা করে বলে যে তুমি হয়তো ভুল দেখছো, রাতের বেলা ভুলই দেখার কথা, হয়তো ভয় পাইছিল অনেক, এর জন্য হয়তো। আর অনেক সময় আছে ছোট দুষ্ট জিনরা আছে দুষ্টুমি করে, যাই হোক তুমি তাকে দোয়া পড়ে ফু দিয়ে বলে থাকো অসুবিধা নাই, তুমি ই করো না, রাতের বেলা কারো বেরোলে সাথে এক বন্ধুকে ডেকে উঠাই নিবা সাথে, এগুলো বলে তাকে তার শিক্ষক বুঝ দিয়ে ওই দিন ওনাকে ওকে ছেড়ে দেয়। তো রতনের এই ঘটনার পরে চার পাঁচ দিন চলে গেছে। অন্যান্য স্টুডেন্টদের মধ্যেও কিছু এরকম কানাঘুষা চলতেছিল যে ব্যাপার কি, রতন ভয় পাইছে এরকম, এবং অনেকে নাকি শব্দ পায় তাদের যে ওই ছাত্রাবাসের আশপাশ দিয়ে মনে হয় কেউ হাঁটে, কথা বলে, অস্পষ্ট কথার শব্দ, এগুলা তাদের মানে ভিতরে ঢুকে এবং ভিতরে ছাত্ররা অনেকে এরকম রাতের বেলা শুনে শব্দগুলা, এবং অনেকে বলে চোর আসছে কিনা, এরকম ভাবে আলাপ করে আর কি। তো এর মধ্যে যদিও এরা তো সবাই গ্রামের ছিল, তাদের সাহস আছে মোটামুটি, তো তাদেরকে কিন্তু শিক্ষকরা বলছিল যে তোমরা রাতের বেলা ঘোরাঘুরি করবা না। তো এদের মধ্যে পাঁচজন রাতের বেলা যায় সে পুকুরের পাড়ে, এবং ওই দিন খুব জ্যোৎস্না হয়েছে আর কি, বেশ আকাশে অনেক মানে বড় একটা চাঁদ উঠছে এবং চাঁদের আলোয় একদম ধুয়ে যাচ্ছে চারিদিক। তো ওরা পুকুর পাড়ে দুষ্টুমি করতে করতে বলে যে আচ্ছা সাঁতার কাটি আমরা, সাঁতারের একটা মানে প্রতিযোগিতা, বলে যে কে কত ভালো সাঁতার পারে, এর মধ্যে যে মানে সাঁতরায় মাঝখান পর্যন্ত যে ডুব দিয়ে একদম ইসের থেকে মাটি নিয়ে আসতে হবে, যদি কেউ মাটি মাটি নিয়ে আসতে পারে বুঝতে পারবে যে সে খুব ভালো ডুব সাঁতার পারে। এদের মধ্যে এই তর্ক বিতর্কে পাঁচজন যায়, তো গিয়ে পাঁচজন বসে গল্পগুজব করতে করতে তিনজন বসে বসে বলে যে আচ্ছা তোরা দুইজন যা, দুইজনকে বলে যে তোরা দুইজন যা, পারলে মাটি নিয়ে আসতে পারবি, কে আগে মাটি আনতে পারবি সেই হলো মানে আর কি সবচেয়ে সেরা সাঁতারু, এই সেই। তাদের মধ্যে আর কি একটা প্রতিযোগিতা হয় নিজেদের ভিতরে। তো তিনজন বসে আছে, দুইজন সাঁতরায় যায় পানিতে, তোরা দেখতেছে সাঁতরায় যাচ্ছে, তো এক জায়গায় যেয়ে তারা ডুব দিল দুইজনই। তো এরকম অন্ধকারে মানে চাঁদের আলো আছে কিন্তু মানে অন্য কোনো আলোর সোর্স নাই, এবং পুকুরের আশেপাশে ওই পাশে কিন্তু গাছ, কতগুলা গাছ, আর ওই পাশে একেবারে মনে হচ্ছে যে জংলা জায়গা, কারণ জংলার ওই পাশে হচ্ছে সেই যে কবরস্থানের অংশ, এখানে অনেক পুরানো বড় কবরস্থান।
তো যখন দুজন ডুব দিছে, এই পাশে তিনজন বলতেছে রাত এটা কি ঠিক হলো রে, পুকুর তো আছে, গভীর আছে বেশ, প্রায় বিশ ফিটের উপরে গভীর এখানে পুকুর, এখান থেকে এত দূর থেকে মাটি মাটি আনতে বললে অন্ধকারের মধ্যে, বলে আরে যা অসুবিধা নাই। বসে তিনজন আলাপ করছে। তো টাইম তো আছে, মানুষ ডুব দিলে কতক্ষণ লাগে আর মানুষের, বিশ সেকেন্ড পঁচিশ সেকেন্ড এর মধ্যেই চলে আসে মানুষ। তো দেখতেছে যে অনেকক্ষণ হয়ে গেছে কেউ আসে না, ওরা উঠতেছেই না। তো একজন তখন বললো কি রে বেটা অনেক সময় তো হয়ে গেছে, ওদের হাতে ঘড়ি নাই, তো এটা তো টাইমই নাই। তিনজন বললো যে ঘটনা কি? তো তিনজনই পানিতে নামলো আগে, নামায় নামে সাঁতরালো, সাঁতরালো আশেপাশে গেল এবং তারা এদিক ওদিক তাকাচ্ছে বারবার, দেখতেছে যে কোনো নাই, ওদের মাথাও আসে না, ভেসে উঠে না, কিচ্ছু না। তো ভয় পেয়ে গেছে এবার তিনজন। তো তিনজন সাঁতরায় তাড়াতাড়ি পাশে উঠছে, পাড়ে উঠে তারা খুব ভয়ে ভয়ে যে তাদের শিক্ষককে জাগাইছে বা জাগায় বলতেছে যে হুজুর ভুল হয়ে গেছে, এরকম গেছিলাম পানিতে, ওরা তো আর উঠতেছে না। তো হুজুরের তো মাথা খারাপ হয়ে গেছে টিচারের, তিনি তাড়াতাড়ি উঠে তিনি সহ গেলেন, যে তারা বললেন যে তিনি ফার্স্টে নিজে নেমে গেলেন ওখানে, তিনি সাঁতার পারতেন ভালো, নিজে নামলেন, তাদের সাথে একটা ছাত্র বলল আমার সাথে আসো। নেমে নিচে অনেকক্ষণ তিনি সাঁতরায় বিভিন্নভাবে খুঁজলেন, খবর পেলেন না, এবং সেখানে হেজাক বাতি আনা হলো। পরে তিনি ওঠার পর হেজাক বাতি আনলেন এবং আরো খবর দিলেন মানুষকে, মানুষজন আসলো, জাল নিয়ে আসলো, তারা পুকুরের মধ্যে মারলো। রাতের বেলা আর কিছুই তারা পাচ্ছে না, ভয়ঙ্কর অবস্থা। তো দিনের আলো যখন ফুটছে ফজরের আজানের পরে, তখন আরো গ্রামের আরো মানুষ আসছে যারা ভালো সাঁতারু, তারা নামলো, নেমে সেখানে ডুব দিয়ে তন্ন তন্ন করে জাল মেরে পুকুর খুঁজে দুই ওই দুইজনকে পরে পাওয়া গেল এবং জালে বেঁধে তারা উঠছে। ওঠানোর পর দেখা গেল দুইজনেরই মানে একেবারে মাথাটা মাটি দিয়ে কাদা দিয়ে মোড়ানো, মানে তারা অ্যাকচুয়ালি মাটির নিচে গাড়া অবস্থায় ছিল তাদের মাথাগুলা নিচের দিকে, এবং তাদের চোয়াল ভাঙা এবং মাথাগুলো পুরো মাটিতে গাড়া ছিল। উঠানো হলো এবং ভয়ঙ্কর অবস্থা, ঘাড় ভেঙে গেছে দুজনেরই। তো খুবই একটা ভয়ের ব্যাপার। তো এটা নিয়ে একটা বিশাল একটা ভীতিকর জিনিস তৈরি হলো এখানে, এবং সেই শিক্ষকরা প্রচন্ড রকমের মানে একটা কঠিন রুল জারি করলেন ছাত্রদের উপরে যে ভুলেও আর কখনো রাতের বেলা জানি কাউকে বেরোতে না দেখা যায়, যদি কারো বাথরুমে যাওয়ার প্রয়োজন পড়ে তাহলে সে আরেকজনকে উঠায় নিবে বা দুইজন উঠে একসাথে যাবে, এবং বাইরে ঘোরাঘুরি কাউকে এরকম পাওয়া গেলে তাকে বের করে দেওয়া হবে এখান থেকে, আর এখানে রাখা হবে না। বাইরে যদি ঘোরাঘুরি বা কোনো কিছু ই পাওয়া যায়। তো প্রচন্ড রকমের স্ট্রিক্ট একটা রুলস তৈরি হলো এখানে। তো এই রুলটা তৈরি হলো সেখানে, কঠিন একটা রুল তৈরি হলো যে রাতের বেলা এরকম আর বাইরে যাওয়া যায় নাই, সন্ধ্যার পরে মাদ্রাসায় ঢুকতে হবে, মাদ্রাসা মানে ছাত্রাবাসে ঢুকতে হবে সন্ধ্যার পরে, এবং মানে রাতের বেলা যতটুকু কেউ পড়াশোনা করলে ওখানে বসে পড়াশোনা করবে, খাওয়া দাওয়ার পরে আর বেরোনো নাই। এই রুল, কঠিন রুল তাদের জন্য জারি করা হলো। আর এভাবে তখন আসে সবাই মোটামুটি এরপরে কিছুদিন নর্মাল। আর ওই যে বলছে সবাইকে দোয়া পড়ে ঘুমাইতে, হ্যাঁ নামাজের পরে মানে বেশ ব্যাপকভাবে তাদেরকে বিভিন্ন রকম ইনস্ট্রাকশন দেওয়া হলো যে, এবং জামাত যখন করবে তখন স্পেশালি দোয়া করতে, এবং ঘুমানোর আগে কি কি দোয়া, এগুলো জানে তারা, তাদেরকে আরো ভালোভাবে স্ট্রিক্ট করা হলো এগুলা।
তো বেশ অনেকদিন আর কোনো এরকম ব্যাপার নাই। মাঝে মাঝে কিছু ছাত্র শুনতো পুকুর পাড়ের ওইখানে সেই যে শব্দগুলা, মানে কে হাঁটতেছে, কথা বলতেছে, এরকম কথা। এবং তাদের মধ্যে কিছু ছাত্র বলল যে তারা নাকি মনে হলো যে তারা শুনতো যে তাদের যে সহপাঠী মারা গেছে দুজন, তাদের কণ্ঠও শুনছে, কথা বলতেছে, এরকম তাদের কাছে মনে হতো আর কি। তো ভয় পেত তারা সবাই। তো একদিন এক শিক্ষক তিনি ওখানে উঠছেন রাত্রেবেলা, তার মানে তিনি যাচ্ছেন প্রকৃতির কাজে সাড়া দিবেন তিনি। তো তিনি অনেক রাত, তখন গভীর রাত, তো তিনি হেঁটে উঠে তিনি যাবেন আর কি, এরকম একটা অবস্থা। তো তিনি আর এই তাড়াহুড়ার মধ্যে তিনি হারিকেন নেন নাই সাথে। ওই দিন চাঁদনি ছিল ভালো, মানে আকাশে অনেক চাঁদের আলো, তিনি হেঁটেই বেরিয়েছেন আর কি নর্মালি। তো গ্রামে কিন্তু মানুষ এগুলো অনেকেই মানে এইভাবেই চলাফেরা করে, অনেকে এরকম মানে চাঁদের আলো টালো থাকলে তারা চিন্তা করে তাদের এইসব দরকার নাই, হারিকেন টারিকেন। তো সেই যে শিক্ষক তিনি বের হয়েছেন, বের হয়ে হেঁটে যাবেন আর কি। হঠাৎ করে তার কাছে মনে হলো যে এই যে বারান্দাটা সামনেই, বারান্দার মধ্যে কোণা দিয়ে দুইটা ছেলে বসা, দুইজন ছেলে বসা কথা বলতেছে মনে হলো। তো তিনি মানে প্রচন্ড রেগে গেলেন মনে মনে যে এদেরকে রাতে নিষেধ করা হয়েছে বেরোইতে, এই যে এরা এখানে করে। তো তিনি হাঁটলেন, হেঁটে একদম বারান্দার কর্নারে চলে গেলেন। তো তিনি যখন আসতেছেন, খুব তিনি আবার একটু খুব মানে খুব পায়ে শব্দ না করে হাঁটতেছেন তিনি, মানে চাচ্ছেন তার স্যান্ডেল নিচে ছিল, তিনি বারান্দায় খালি পায়ে হাঁটতেছেন আর কি, শব্দ না করে, যাতে ছাত্রগুলো বুঝে না যায় যে হুজুর আসতেছে। তিনি খুব মানে সন্তর্পণে আস্তে আস্তে হেঁটে তাদেরকে ধরবেন আর কি। তো একদম সামনে চলে আসছেন, তখনও তার শব্দ কিন্তু তারা পায় নাই। তো তিনি যখন সামনে আসছেন, দেখলেন দুইজন মাথা নিচু করে রাখছে, ফিস ফিস করে কি কি বলতেছে, ফিস ফিস করে কথা বলতেছে। অন্ধকারে কিন্তু চাঁদের আলো হালকা পড়ছে, তাদের অবয়ব বোঝা যাচ্ছে আর কিছু না। তো তিনি তাদেরকে বললেন, এই তোমরা এখানে বাইরে কি করতেছো, তোমাদের কেন নিষেধ করা হয়েছে, আজকে খবর আছে তোমাদের, দাঁড়াও। এটা বলার পরে দেখলেন যে ওই যে দুইজন ছিল মাথা তুললো, মাথা তোলার পরে মানে হালকা আলো পড়ছে তাদের চেহারার মধ্যে, বোঝাও যাচ্ছে না, বাইরের যে আলোটা হালকা পড়ছে। তো সেই হালকা আলোতে হুজুরের দেখে মানে তার সারা শরীরে রোম দাঁড়ায় গেল। তিনি এক পা পিছায় গেলেন, কারণ তিনি দেখতেছেন যে দুইটা ছাত্র যেখানে পড়তো, যারা মারা গেছে পানিতে ডুবে, ওই দুজন এখানে বসা। এবং তাদের মধ্যে একজন বলল যে হুজুর আমাদের চোখে তো ঘুম নাই, তাই বলে হাসা শুরু করলো আরেকজন। তো তিনি সাথে সাথে আসলে তার পুরাপুরি আর কি সেন্স চলে গেল, তিনি তার সারা শরীরে এমন গুজবাম্প হলো এবং তিনি একটা দৌড় দিয়ে যে রুমে ঢুকে গেলেন। তিনি আসলে তখন রুমে দৌড় দিয়ে তিনি দোয়া পড়তে পড়তে রুমে ঢুকছেন, প্রচন্ড রকমের ভয় পেয়েছেন তিনি। এবং তার এই যে জোরে জোরে দোয়া পড়ে ওঠাতে এবং এসে আরো কয়েকটা স্টুডেন্ট উঠে গেছে, তারা সবাই একসাথে দোয়া পড়া শুরু করলো। তারপরে ঘরের ভেতর থেকে তারা তাদের হেজাক বাতি ছিল বড়, সে হেজাক বাতি জ্বালায় বাইরে আসলো বারান্দায়, দেখলো যে বারান্দার মধ্যে কেউ নাই, পুরা বারান্দাটা ফাঁকা, মানে বারান্দার মধ্যে পুরা কেউ নেই, খা খা করতেছে বারান্দা। মানে একটা মানে বেশ ভয়ঙ্কর একটা অবস্থা। এবং এই মানে মানে সেই পরিবেশটাও আসলে ব্যাখ্যা করার মতো না, এত ভয়ঙ্কর এরকম একটা অবস্থা, পুরা খা খা করতেছে, কোনো মানুষ নেই। এবং এ ওই জায়গায় মানে দেখা গেল যে এরপর থেকে কবরস্থানের পাশে মানুষ বেশ মানে বীভৎস সব কান্নার শব্দ পেত, মনে হতো যে হাউমাউ করে কাঁদতেছে মানুষ, এবং রাতের বেলা মনে হতেছে কবরস্থানের ওখান থেকে কান্নার রোল আসতো, এরকম একটা অবস্থা। মানে এইটা খুব একটা মানে বীভৎস ব্যাপার হয়ে গেছিল। এবং সেখানকার যে শিক্ষক ছিলেন তিনিও সবসময় দোয়া পড়তে থাকতেন। তখন তিনি বলতেন যে এই জায়গাটা আসলে ই হয়ে গেছে, আমাদের এটা টেক কেয়ার করতে হবে কোনোভাবে। কারণ তাদের ওই যে টিনের ঘর, তো সে টিনের ঘরের এইখানে রাতের বেলা মনে হতো যে কেউ কথা বলতেছে একদম দাঁড়ায়। তো শিক্ষক অবশ্য বুঝাইতেন সবাইকে এমন হতে পারে চোর আসছে বা এইসব, বাট তিনি নিজে বুঝতেন যে আসলে ব্যাপারটা ঠিক না, এই জায়গাটার মধ্যে মানে খুব বাজে জিনিসের একটা আসর পড়ছে। তো তিনি তখন কথা বলেন যে তিনি যে শিক্ষক ছিলেন সেখানে সুপারিনটেন্ডেন্ট, তিনি কথা বলেন গিয়ে বড় হুজুরের সাথে যে এই জায়গাতে এরকম থাকা যাচ্ছে না এবং কবরস্থানের আশপাশ দিয়ে যেতে গেলেও মানুষ অনেক রকম ভয়ের ব্যাপার স্যাপার, কান্নার শব্দ শুনে, বিকালবেলা নাকা নাকি গলায় কেউ কাঁদতেছে ওইখান দিয়ে যায়, যখন আলো কমে গেছে এরকম কণ্ঠ শোনা যায়। তো তখন ওই হুজুর বলেন যে আচ্ছা আমি একদিন যাব, দেখি কি অবস্থা। তো হুজুর আসেন, এসে তিনি ওই ওই দিন তিনি মানে ওনাদের মাদ্রাসার হুজুর যিনি আসেন তিনি এসে মাদ্রাসাটা বন্ধ করেন, তিনি দোয়া দুরূদ পড়ে এবং তার মতো বিভিন্ন প্রসিজারে বন্ধ করেন তিনি। তো উনি ওই দিন বন্ধ করে দিয়ে যখন চলে যান, সেই দিন তিনি মানে প্রচন্ড রাতের বেলা শুনে আর কি, ওই যে শিক্ষক যেখানে ছিলেন সুপারিনটেন্ডেন্ট, রাতের বেলা কেউ ঢিল মারতেছে তাদের, মানে সে ছাদের মধ্যে ঢিল মারতেছে এবং হু হু হা হা আওয়াজ হচ্ছে, নাকি কান্নার শব্দ আসতেছে আশপাশ থেকে, মানে একেবারে একটা অত্যাচারের মতো ব্যাপার শুরু হয়ে যায়। তো ওই দিন রাত তারা মানে একদম ফজর পর্যন্ত পার করে এবং ফজরের পর তারা ওইখানে আজান দিয়ে ওখানে নামাজ পড়তো আর কি। যখন আজান দিত তখন বন্ধ হয়ে গেছে সব, আজানের শব্দের সাথে সাথে সব থেমে গেছে। তো তারপরে জামাতে নামাজ পড়ে তখন সেই সুপারিনটেন্ডেন্ট চিন্তা করলো না হুজুরকে বলতে হবে যে এটা আরো সিরিয়াস ব্যাপার হচ্ছে। তো তিনি পরের দিন দিনের বেলা যান এবং সেই বড় হুজুরের সাথে আলাপ করেন যে ব্যাপারটা কি। তো হুজুরের মধ্যে নিজের মতো বসে তিনি কিছু বা মানে তার মতো তিনি মুরাকাবা করেন এবং তিনি মানে নিজের মতো আর কি বসে বসে তিনি কিছু রুকাইয়া করেন আর কি। তো সেটা করার পরে তিনি বুঝতে পারেন যে ওইখানে কোনো সমস্যা আছে, সেই যে যে কবরস্থানটা আছে কবরস্থানে কোনো সমস্যা আছে। এবং তিনি তখন তার সাথে অ্যাসিস্ট্যান্টকে নিয়ে বলেন, অ্যাসিস্ট্যান্টকে বলেন যে আমি একটু কবরে কবরস্থানে যাব, গিয়ে দেখবো যে এখানে কি ব্যাপার স্যাপার। তো বলার পর তার অ্যাসিস্ট্যান্ট একটু ভয় ভয় থাকেন, বলে আচ্ছা হুজুর চলেন। তো দুইজন যান ঠিক একেবারে আসরের আগে কবরস্থানে গিয়ে তারা তিনি দেখেন এবং তিনি তার মতো আগে কবর জিয়ারত করেন। কবর জিয়ারত করে উনি ওই ওইখানে ঢুকেই নাকি হুজুর ভালো কোনো ভাইব পাচ্ছিলেন না, একটু অন্যরকম ভাইব আসতেছিল তার কাছে, মানে স্বাভাবিক যে একটা তিনি যে কোথাও কবর জিয়ারত করেন সেরকম না, অন্য অন্যরকম একটা ভাইব। তো এবং বেশ পুরানো যে অংশটা সেইখানে যখন নাকি তিনি পৌঁছান তখন প্রায় অন্ধকার হয়ে গেছে। এই সময় তিনি হঠাৎ করে দেখেন গড় গড় করে কুকুরের শব্দ, দূরে তাকায় দেখেন কালো কয়েকটা কুকুর এবং সেগুলো চোখ দুটো মানে ভাটার মতো জ্বলতেছে, তাকে দেখে গড় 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 করতেছে, একদম কাছায় চলে আসতেছে। তো তিনি সাথে সাথে দোয়া পড়া শুরু করেন এবং দোয়া পড়ে আস্তে আস্তে পিছাতে থাকেন, পিছাতে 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 তিনি বের হয়ে আসেন এবং তারপরও তিনি এরকম সেই কুকুরের শব্দগুলো শুনতে থাকেন। আর তারা যখন চলে আসতে তখনই ওই সেই কান্নার শব্দ শুরু হয় পুরো কবরস্থান থেকে। তো হুজুর তার অ্যাসিস্ট্যান্টকে নিয়ে তাড়াতাড়ি চলে আসেন এবং তিনি বলেন যে এখানে তো আসলে মানে খুব ভয়ঙ্কর কোনো জিনের ব্যাপার আছে, মানে খুব খারাপ জিনের ব্যাপার আছে, প্রভাব আছে এখানে, এটা আসলে কিভাবে কি করব, এটা দেখি কি অবস্থা। তো তিনি তখন তার যে শিক্ষক ছিলেন আরো একজন বড় হুজুর, তার সাথে যোগাযোগ করেন অন্য এলাকায়। তো তাকে তিনি বলেন ব্যাপারগুলো। তো সেই হুজুর শুনে বলে আচ্ছা আমি তোমার এলাকায় আসবো, দেখবো। তো একদিন সেই বড় হুজুর আসেন, তো তাকে তিনি বলেন যে এরকম এরকম ব্যাপার। তো তিনি বলেন যে আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের এখানে থাকতেছি, কালকে চলো আমরা যাই, যেয়ে দেখি কি অবস্থা। তো তিনি জোহরের পরে ওখানে যান, জোহরের নামাজের পরে ওখানে যান সে কবরস্থানে, এবং বলে যে তোমাদের আসার দরকার নেই, তোমরা বাইরে দাঁড়ায় দোয়া দুরুদ পড়ো, নিজেদের মতো জোরে জোরে দোয়া দুরুদ পড়তে থাকো এখানে। তো তিনি ভিতরে যান, গিয়ে তিনি অনেকক্ষণ সময় সেখানে থাকেন। সময় থেকে তিনি যখন বের হয়ে আসেন সেখান থেকে, দেখলেন যে হুজুরের হাত তার কাদায় মেখে গেছে বেশি, এবং হাতে একটা মানে এক উনি ধরে নিয়ে আসতেছেন একটা হাঁড়ির মতো, মাটির হাঁড়ি, এবং কাদায় মাখামাখি মাটির হাঁড়ি আর কি, ধুলা কাদায় মাখা, এবং কতগুলো এরকম মানে পোটলা টাইপের আর কি, তাবিজের পোটলা, অনেকগুলো তাবিজ ঝুলে আসে সেখান থেকে। সেটা নিয়ে হুজুর হেঁটে আসতেছেন, বড় হুজুর এসে তিনি ওই গেট মানে কবরস্থান দরজা আসলেন, এসে বললো যে চলো আমরা এসে যাই, যে কথা বলি। তো সেই ছাত্রাবাসে চলে আসলেন তিনি, এসে সেগুলো দেখালেন। ইতিমধ্যে তখন অলরেডি বিকাল হয়ে গেছে। আসরের পরে তিনি সেগুলো নিয়ে বসলেন, তাদেরকে দেখাইলেন যে ওখানে প্রায় সত্তরটার উপরে তাবিজ ছিল, তাবিজ এবং একটা বড় হাড়ি, সে হাড়ির ভিতরে অনেক উল্টাপাল্টা জিনিসপত্র। তো বললো যে এগুলা তোমাদের এখানে কেউ করে রাখছিল, তোমাদের সাথে কি কারোর কোনো সমস্যা হয়েছে এখানে? তো তখন সেই যে সুপারিনটেন্ডেন্ট হুজুর এবং সেই মাদ্রাসার বড় হুজুর বলেন যে এইখানে একটা লোক কাজ করতো, তাকে তাকে কেয়ারটেকার হিসাবে রাখছিলাম আমরা যখন এই মানে আমরা এখানে ছাত্রাবাস তৈরি করি। সেই লোকটা উল্টাপাল্টা কাজ করতো, মানুষের সাথে অনেক উল্টাপাল্টা কাজ করতো, অনেক উল্টাপাল্টা ডিল করতো আর কি, তাবিজ কবজ দিত। তো এগুলো জানা হওয়ার পর তাকে আমরা বের করে দিই এখান থেকে। তো বের করে দেই। তো এই তার সাথেই আমাদের একটু এই শত্রুতা বা ঝগড়াঝাটি হয়েছিল। আর এই জায়গাটা সিলেক্ট করছিলাম, জায়গাটাতে একজন দান করছে, তার সাথেও সে উল্টাপাল্টা করছে যে জায়গাটা এখানে দিছে মাদ্রাসা ছাত্রাবাসের জন্য। তখন বললো যে সেই লোকই এখানে তোমাদের নামে কুফরি করছে ওই কবরস্থানের মধ্যে, যে এগুলা এই যে তাবিজ আর এগুলো পুঁতে দিছিল। যাই হোক, এগুলাকে এরভাবে করে মানে জলাশয়ের মধ্যে মানে স্রোতস্বিনীর মধ্যে ভেসে ফালায় দাও, স্রোতাসিনী জলাশয় যেখানে সেখানে ফেলে দাও, আর এগুলা মানে এই সমস্যা ছিল এখানে। তো বড় হুজুর তারপর ওই দিন তাদের সাথে ওখানে রাতের বেলা খাওয়া দাওয়া করেন এবং ভালো মতো থেকে তিনি ওই দিন রাতটা ওখানে থাকেন, নামাজ কালাম পড়েন, তার মতো ওই জায়গাটাকে তিনি পবিত্র করার চেষ্টা করেন রাতে। ওই দিন রাতে আর কিছু হয় না। এবং তারপর বড় হুজুর পরদিন ভোরবেলা তাদের সাথে নামাজ আদায় করে, মানে তাদের জামাতে নামাজ পড়ে তাদেরকে নিয়ে পরদিন ওখান থেকে চলে যান। এবং এরপর থেকে নাকি ওইখানে এই সমস্যাগুলো চলে যায়, আর কেউ কোনো এরকম দেখে নাই, উল্টাপাল্টাই মানে এরকম উল্টাপাল্টা শব্দও পায় নাই। তবে মানুষ সেই জায়গাটাকে ভয় পেত, যেহেতু একসময় অনেক কিছু এরকম ঘটছে দেখছে, মানুষ ভয় পেত, আর মানুষ নাকি সে কবরস্থানটাকে এড়ায় চলতো। তো এই ছিল মেহেদী হাসানের পাঠানো ঘটনা এবং তার তার দাদা বাড়ির ওখানকার একটা ঘটনা তিনি শেয়ার করেছেন আমাদের সাথে, এবং তিনি বলেছেন যে এই জিনিসগুলো আসলেই ওখানে ঘটছিল।